<laughs> যদি 1 ঘন্টা সুযোগ দেয় আওয়ামী লীগকে রাস্তায় নামার, এই দেশে যে কি হবে, কি ঘটবে, আল্লাহ পাক ভালো জানবো। এটা বলার ভাষা নাই। যদি 1 ঘন্টার জন্য নামতে পারে, ওখানে মনে করেন সবার মন এক না। এই যে শেখ হাসিনা যাওয়ার পর কেউ বাড়ি ভাঙছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মন্দির ভাঙছে।
আমরা আওয়ামী লীগকে ভোট দেবো, না পারলে আমরা ভোট দিতে যাবো না, ওখানে যাবোই না আমরা। ওখানে যাকে গন্ডগোল করবো, 500 টাকা দিবে, 1000 টাকা দিবে, আমরা ভোট দিতে যাবো। পাশে গার্ড থাকবে, কোরআন শরীফ টাকা থাকবে, ওখানে আমরা যাবো। আমরা টাকাও চাই না, নিরপেক্ষ থাকবো আমরা।
আমাদের শেখ হাসিনা ভালো আছিল, আমরা শেখ হাসিনাকে আবার চাই বাংলাদেশের লোক। শেখ হাসিনা যেটা 17 বছরে না 16 বছরে কাজ করছে, এটা আমি মূর্খ লোক হিসাবে বললাম, 50 বছরে কোনো সরকার এই কাজ করতে পারবে না।
আওয়ামী লীগ যারা খেদাইছে, তারা একদিন আফসোস করা লাগবো এই দেশের নিগে। ভোট আওয়ামী লীগরে দিমু। জয় বাংলা নৌকা, জয় বাংলা নৌকা। এই দেশের ভিতরে অন্য কোন সরকার জীবনও করতে পারবো না। দুর্নীতি ঠিকই চলবো, চুরি চামারি ঠিকই চলবো, কিন্তু এরকম উন্নয়ন কোন সরকারও করতে পারবো না। এই রাস্তাঘাটগুলা যে করে গেছে, এগুলা যে করে গেছে, কোন সরকার করতে পারবো? পারবো না। এই জামাত শিবির কোন, ওরা কি দুর্নীতি না? ওরা কি চোর না? ওরা 100% চোর, কিন্তু মানুষ জানে না। আর বিএনপি কি চোর না? বিএনপি দুল চোরই না হইতো, এখনো তারেক জিয়া দেশে আসা আর না কে? কিন্নিকে আসা আর না, এটা কি মানুষ জানে না? রাস্তাঘাটে দিলে আপনি 20,000 টাকা নিয়ে বাইর হন, আত্মাটা ধুকুর বুকুর করবো যে আপনি রিক্সাতে যাইতেছেন, কোন খাবলাতে নিয়ে জায়গা। এই, আর আওয়ামী লীগের আমলে কোনো হরতাল মরতাল কোনো কিছু এটি ছিল না, আর ছিনতাইকারী ছিল না আওয়ামী লীগের আমলে। ডক্টর ইউনূস নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে কোনো পক্ষ না নিয়ে আওয়ামী লীগকে যোগ করে সুষ্ঠু নির্বাচন দিক, তাহলে দেখা যাবো যে কেরা পার হয়। আমার পক্ষে সম্ভব না নির্বাচন দেওয়া আওয়ামী লীগ ছাড়া। আওয়ামী লীগ হলো সবচেয়ে বাংলাদেশের ভিতরে বড় দল, আর আওয়ামী লীগ হলো সবচেয়ে ভালো মানুষ। আওয়ামী লীগ ভালো ভাই, অনেক কিছু দেয় ভালো। আওয়ামী লীগ যা করে গেছে, এটা কি কোনো সরকার করতে পারবো না। আওয়ামী লীগ গরিবের যে না থাকার স্থান নাই, অগর ঘর দিছে, থাকার জায়গা করে দিছে, ছাত্র করে বড় বড় হল করে দিছে, রাস্তাঘাটে যারা হয়রানি করতো যানজটে, তাদের জন্য ফ্লাইওভার করে দিছে, মেট্রো রেল করে দিছে, আর তার পায়ে থেকে চান্দি পর্যন্ত সবারই উপকার করে গেছে আওয়ামী লীগ।
আমরা এইবার আওয়ামী লীগই দেখতে চাই।
আওয়ামী লীগের তো নিবন্ধন বাতিল হয়েছে, তারা তো ইলেকশনে, নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে না।
ওই নিতে না পারলে আমরা তো কেন্দ্র যাইতেছি না, আমরা যেটা যেমনি আমরা চলবো, আমরা এমনি চালায় যাবো। আর আমরা ওদের বিষয়ে আমরা যাব না, আমরা কেন্দ্রই যাব না। আমরা কেন্দ্র গিয়ে কি করব? ওইটি তো আরো বেশি চোর। ওরা ভোট দিয়ে আমরা এই দেশে কি করব? ওই দেশের আওয়ামী লীগেরই দরকার।
নৌকা ছাড়া কোনো ভোট দিব না, আওয়ামী লীগ ছাড়া কোনো ভোট দিব না। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ না। আওয়ামী লীগ হলো বাংলাদেশের সবচেয়ে বড় দল। এই দেশের সাধারণ মানুষের লেগে শেখ হাসিনা ভালো ছিল, এমনকি গরিব মানুষের ঘর বাড়ি করে দিয়েছে। এরপরে প্রতিবন্ধী কার্ড, বয়স্ক ভাতা, এটি দেওয়া গেছে শেখ হাসিনাই।
এই সরকার আমরা চাই না। এই সরকারে আমরা, এই সরকার বয়সে ভর থেকে আমরা শ্রমিকরা পেটো লাগতি। এই শ্রম ভবন।